শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার রবিবার, আর এখন বাজে তোমার ওই সাড়ে দশটা মতন। ঘুম থেকে উঠেছে ওই নটার দিকে, ফ্রেশ হয়ে একদম ঘরের কাজগুলো আর কি করে নিচ্ছে। আর ও গেছে এইদিকে তোমার বাজার করতে, মানে বাজার টুকটাক আছে। রবিবারের দিন না চিকেন, খাসির মাংস এগুলো আর কি খায়। তো ঘরে চিকেন ছিল, তো ভাবলাম যে না খাসির মাংসটা আর কি নিয়ে আসো, কারণ অনেক দিন আর কি খাওয়া হয় না। আর আমি না সেরকম একটা খাই না। আর এখানে না তোমার দেশি খাসি আর কি পাওয়া যায় না, ওই যেটা বলে আর কি রিয়াজি খাসি না কি সেটা আর কি পাওয়া যায়। তো যাই হোক, ও সকালবেলা ঘুম থেকে উঠেই না ও বাজার করতে আর কি চলে গেছিলো। যেহেতু অনেকটা আর কি লেট হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটার দিকে আর কি গেছে। সকালের দিকে এদিকে না বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আর কি ঘুম থেকে উঠতেও একটু লেট হয়েছে আর কি। রবিবারের দিন না আমি বেশি একটা আর কি কাজ করতে চাই না, কারণ ওই সপ্তাহে একটা দিনই আর কি ঘরে থাকে। আর ওই দিন না ওর সামনে একটু কাজ করলে একটু বকবক করে, যার জন্য আর কি না যেটুকু না না করলেই নয় সেটুকু আর কি করি। তাছাড়া অন্যদিন আমি কি ঘরটাও আর কি রোজই আর কি মুছি, তো রবিবারের দিনটা আর কি ঘরটা আর কি মোছা হয় না। আমি একটু লেবু জল খাবো, যার জন্য আর কি জলটা আর কি গরম করছিলাম। খাই না অবশ্য, আজকে কি মনে হলো যে না একটু খাই, তার জন্য আর কি খাচ্ছি। আর আমার এইটা খেলে না শরীরটা একদমই ভালো যায় না, সারাদিন কেমন বমি বমি লাগে, কেমন যেন একটুও ভালো লাগে না। গ্রিন টি তো একদমই আর কি খেতে পারি না। তো যাই হোক, আজকে একটু মনে হলো তার জন্য আর কি একটু খাচ্ছিলাম। আর আমার কাছে না এখানে কোনো এক্সট্রা কোনো গ্লাস নেই, এই কাঁসার গ্লাসটাই আছে, যার জন্য এটা আর কি গুলাচ্ছিলাম। অবশ্যই গরম গরম খেলে না অত একটা খারাপ লাগে না। তো যাই হোক, এখন ওই তোমার ওই এগারোটা মতন আর কি বাজে, আর এখন আমাদের সকালকার খাবার খাওয়া হয়নি। তো আমি আর কি খাচ্ছিলাম, তারপর ওকে বলছিলাম যে তুমি একটু খাবে, সেটা আর কি ওকে একটু আর কি দিলাম। আর রাতে তোমার ওই লুচি আর ছোলার ডাল একটু সুজি করেছিলাম, সেটা একটু বেশি বেশিই ছিল, যার জন্য ভাবলাম যে তো রবিবার তো সকালবেলাও একটু খেয়ে নেবো, যার জন্য একটু বেশি করে আর কি ছেনে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সেটা আর কি সকালবেলা ভাবলাম যে গরম গরম আর দুটো দুটো করে দুজনে লুচি খাই, তারপরে আর কি একটু দুপুর দুপুর দিকে রান্না করব। সেটা তেমন একটা আর কি আমার ভালো লাগে না, আমারও ভালো লাগে না আর তারও আর কি ভালো লাগে না। তো কদিন পর তো বাড়ি চলে যাব, যার জন্য আর কি বানালাম। আর অনেক দিনই হলো আর কি লুচি খায় না আর কি, আমি থাকলে আর কি বানানো হয়, আমি না থাকলে একদম লুচি রুটি এগুলো একদমই খাওয়া হয় না আর কি ওর। আর আমার জন্য ও একটা আর কি ইয়ারফোন অর্ডার করেছিল, সেটা আর কি এসেছে, তার জন্য ও আর কি খুলে দেখছিল। আর ওর আগের যেটা ছিল সেটা আমি বললাম যে তোমার পুরোনোটা দাও আর কি। ওটা পুরোনো বলতে বেশি দিন আর কি হয়নি, পাঁচ ছ মাস আর কি হয়েছে, সেটা আর কি নেওয়া হয়েছে। আর বাজার থেকে তোমাদেরকে তো বললামই যে খাসির মাংস নিয়ে এসেছে, সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। একদম আমি আর কি ধুইনি, ওকে আর কি বলছিলাম যে তুমি একটু ধুয়ে ঠুয়ে দাও। আর আমার খাসির মাংস অত একটা আর কি ভালো লাগে না, যদি মন চায় তাহলে খেতে ভালো লাগে, না হলে না।
আর আমি আজকে সত্যি কথা বলতে আমি আর কি খাইনি, রান্নাটা আমি করেছিলাম। ও অবশ্য বলছিল যে দাও আমি রান্না করে দিই, তো আমি আর কি রান্না করতে দিইনি। আমি বললাম যে থাক, তোমার আর কি করতে হবে না, আমি আর কি রান্নাটা আর কি করি। বিয়ের আগে তো একদমই আর কি খাসির মাংস খেতামই না, এখন তবুও রান্না করছি, ভালো লাগলে দুই এক পিস আর কি খাই। বিয়ের আগে যখন আর কি রান্না করতো তখন ওই রান্নাঘরে আর কি ঢুকতামই না। এরকম আরও অনেক কিছুই আছে, যেমন পাঙ্গাস মাছটা একদমই খেতে পছন্দ করতাম না, এখন অবশ্য খাই না, কিন্তু ওই ধুয়ে রান্নাটা আর কি করে দিই। তো যাই হোক, এদিকে আমার রান্না আর কি কমপ্লিট। তারপর আর কি স্নানটা করে এসে আর কি ভাতটা খাবো। ও আর কি আমার ভাতটা আর কি বেড়ে দিচ্ছিলো, জানো তো, ও থাকলে না আমাকে কোনো দিন রান্না করে খাওয়ায়, এবার ভাতটা বেড়েও দেয় আর কি। আর অনেকগুলো ভাত দিয়েছিলো, তার জন্য আর কি ওকে বললাম যে তুলে রাখো কি। তারপরে শুয়ে বসেই ছিলাম, তারপর বললো যে চলো একটু ঘুরে আসি। এখন কিন্তু ওই তোমার পাঁচটা মতন আর কি বাজে, তো একদমই ইচ্ছা করছিল না। ও বললো যে না, পরের বৃহস্পতিবার তো চলেই যাবে, চলো। আর ওইখানে থাকলে না আমার একদমই আর কি কোথাও আর কি যাওয়াই হয় না সত্যি কথা বলতে। ওই ঘরের মধ্যেই সারাদিন ঘর আর বাইরে এই করেই আর কি আমার সময়টা যায়। আর এইখানে আসলে ওই একটু রবিবার রবিবারে একটু বাইরে বেরোনো হয়। আর আমরা বাইরে বেরিয়েছি, নিজেরাও আর কি যাই না ঠিক আর কি কোথায় আর কি যাব, কারণ আশেপাশে না সব জায়গায় আর কি ঘোরা। তো ভাবছিলাম যে কোথায় আর কি বাকি আছে সেইখানে আর কি বাস দেখলাম, তারপর আর কি বাসে উঠে পড়লাম। আমরা এখনও ঠিক নিজেরা আর কি যাই না ঠিক কোথায় আর কি যাবো। বাসে বসে আর কি আলোচনা করছিলাম কোথায় ঠিক যাবো। ও বলছিলো চলো অ্যাক্সিস মলে যাই, নাহলে বিশ্ব বাংলা। আমি বলছিলাম ঠিক আছে চলো আগে বিশ্ব বাংলায় যাই, যদি ভালো লাগে তারপর ওইখান থেকে আর কি অ্যাক্সিস মলে আর কি যাওয়া যাবে। এটা আমাদের আর কি রুম থেকে বেশি আর কি দূর না, পায়ে হেঁটেও অবশ্য যাওয়া যায়, কিন্তু আমরা বললাম যে চলো আর কি, যেহেতু পাঁচটার বেশি বাজে সেজন্য আর কি বাসে করে আর কি আসলাম। আর এখানে বসে অনেকক্ষণ আর কি গল্প করছিলাম। আর এখানে না অনেক লোক আসে যারা আর কি ভিডিও করে। এখানে অনেকক্ষণ বসে থাকার পর বললাম যে চলো একটু কিছু আর কি খাওয়া যাক। তারপর ওইখান থেকে হেঁটে হেঁটে আর কি একটু মোমোর দোকানে গেলাম, তারপর একটু মোমোটা আর কি খেলাম। তারপর ও আর কি খায়নি মোমোটা, কারণ রুম থেকে খেয়েই যেহেতু বেরোনো হয়েছে। আর আমি ওই যে বললাম যে খাসির মাংস তেমন একটা আর কি ভালো খায় না, যার জন্য আমি বললাম যে চলো আর কি মোমোটা আর কি খাই। তারপরে আর কি মোমোটা খেলাম। আর ওই যে এটা আর কি কিনলো। তারপর ও বলছিল যে চলো আর কি ইকো পার্কে যাই। আমি বললাম না, সন্ধ্যা লেগে গেছে। আর ইকো পার্কে সত্যি কথা বলতে দুবার গিয়েছি তো আর ভালোও লাগে না এক জায়গায় যদি বারবার যাওয়া হয়। অবশ্যই এই সমস্ত জায়গাও আর কি আসা হয়ে গেছে, তো আর কি কী বলবো, ঘরে বসে আর কি বোরিং হচ্ছিলাম, যার জন্য আর কি এখানে আর কি আসা। তো যাই হোক, জায়গাটাও খুব সুন্দর কিন্তু। আর পাশেই না রবীন্দ্র তীর্থ আছে, যেইটাতে আমরা আর কি কোনোদিন আর কি যাইনি, এতবার যাওয়া আসা করেছি অবশ্য যাওয়া হয়নি। ওটা অবশ্য পুরোপুরিভাবে আর কি তৈরি হয়নি, তবুও বললাম যে চলো আর কি এইখানে তো ঘোরায় আর কি আছে, তো ওইখানটা আর কি ঘুরে আসি। তারপর আমরা আর কি ওইখানে চলে গেলাম। কুড়ি টাকা করে আর কি টিকিট নিল এক একজনের। তো ওইখানটা টিকিট কেটে তারপরে ভেতরে গেলাম। তেমন কিছু আর কি এখনও ঠিকঠাকভাবে আর কি তৈরি হয়নি, তবুও না ঠিক আছে, ভালো আর কি যায়। এত বাস গাড়ি যাওয়া আসা করছে, কিন্তু ভেতরে তোমার একটুও শব্দ পাবে না বাস গাড়ির, চারিদিকে শুধু রবীন্দ্রসঙ্গীত আর কি চলছে।
আর ভিতরের দিকে তোমার আর কি অ্যালাউ ছিল না, ভিডিও করাও না, যার জন্য আর কি ভিডিওটা আর কি করা হয়নি। আর বাইরের দিকে এত সুন্দর, আমি ওকে সেটাই আর কি বলছিলাম, এত সুন্দর জায়গাটা, আর এতবার আসা হয়েছে এখানটা, তবু ওইখানটা আর কি আসা হয়নি। ও বলছিল যে এটা আর কি ঠিকঠাকভাবে আর কি তৈরি হয়নি, ওটাই একটু আর কি তৈরি হয়েছে, ভিতরে তেমন কিছু না, শুধু ওই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি কত সালে কি করেছিল সেটা আর সমস্ত বিষয় আর কি লেখা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।